हम पे मेहरबान दो जहां। शुक्र अल्लाह।
আমি পরিবারের ছোট মেয়ে হয়েও কিন্তু পরিবারের বড় মেয়ের দ্বায়িত্ব পালন করতে যাচ্ছি। এটা যেন একটা বিশাল বড় দায়িত্ব আমার ওপর। আর আমি এতটাই ভাগ্যবতী যে যে কোনো কাজে আমার পরিবার সবসময় আমার ছায়ার মতো থাকে। আর এই বিশ্বাসটাই হচ্ছে আমাদের সম্পর্কের বন্ধন। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। ভিডিও টিউটোরিয়াল দেখে অনেকেই বুঝতে পেরেছো যে আজকের দিনটা আমাদের জন্য কত স্পেশাল। এত ছোট বয়সে যে বড় দায়িত্ব পালন করতে পারবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। তোমরা অনেকেই জানো যে শাকিলের কোনো আপন বোন নেই, কিন্তু আমাকে তার আব্বু আম্মু একদম নিজের মেয়ের মতো দেখে।
সাবান দিমু, সাবান দিমু টুইলা।
এই কি গান কও তুমি?
এই যে সাবান না, মানে আমি বডি ক্রিম দিতেছি, আমি গানটা বলতেছি।
কি সাবান দিব দিলে তুমি ডিপজলের গান গাইতেছো, এটার মানে কি? এই কি ডল আছো তুমি হাতে?
এটা হচ্ছে body cream.
Body cream মানে?
Laser body cream.
Laser body cream মানে?
এই যে ব্লুয়েট লেজার। এই ব্লুয়েট লেজারটা কিন্তু খুব পাওয়ারফুল গাইস। এটা ইউজ করলে মানে বডি, হাত পা, পুরো শরীর একদম 7 থেকে 8 সের দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে।
এটা কি সত্যি?
এটা একদম 100% সত্যি, 100%।
এটা কেন দিতেছো তুমি?
এটা দিতেছি কারণ আমি ফেসে তো আমি ক্রিম ইউজ করি, তোমার হাত পায়ে তো আমি কিছু ইউজ করতে পারতেছি না, রোদে পুরো আমার হাত পা একদম জ্বলা যাইতেছে। তাই হচ্ছে বিটিএল কালেকশন পেজটি ভিজিট করে আমি ব্লুয়েট লেজার এই বডি ক্রিমটা নিয়ে আসছি আপনাদের সুবিধার জন্য। আমি তাদের পেজ টিকটক আমি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418। আর তাদের পেজে আরেকটি ধামাকা অফার চলতেছে, একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, 10টি কিনলে 10টি টোকেন ফ্রি। আর এই টোকেনের মাধ্যমে লটারিতে আপনার এসি, আইফোন 16 প্রো।
তাই তো এত বড় একটা দায়িত্ব দিয়ে দিয়েছে আমার উপর। আহা, সবার এত ভালোবাসা, এত আদর আমি ধরে রাখতে পারবো তো? বড় ভাইয়ের থেকে এত সম্মান, শ্রদ্ধা, সারাটা জীবন এভাবে বন্ধনটা যেন টিকে থাকে, শুধু এতটুকুই চাই। আজকে ভাইয়া নিজের বোন নেই বলে আমাকে নিজের বোনের দায়িত্বে বসিয়েছে, নতুন ভাবিকে আনতে যাচ্ছে বলে আমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে আমার খুব ভয় হয় এত আদর পেলে, এত সুখ ভালোবাসা আমার কপালে সইবে তো? আজকালকার দুনিয়াটা একটু অন্যরকম, দেখো না কেউ কারো ভালো কখনোই দেখতে পারে না। বিদেশ থেকে এসে সবকিছু নিজের হাতে অ্যারেঞ্জ করেছে, এটা ভেবে বেশি ভালো লাগছে যে তাদের লাভ ম্যারেজের পাশাপাশি অ্যারেঞ্জ ম্যারেজও বটে। দুই পরিবারের যদি এরকম মিল থাকে তাহলে কখনোই পালিয়ে যেতে হয় না, আর এমন বোকামিও কেউ করে না। দোয়া করে দিচ্ছি রাকিব ভাইয়াকে সারাটা জীবন এভাবে হাসি খুশিতে থাকো, আর খুব শীঘ্রই দুজন মিলে আমাদেরকে একটা খুশির খবর দাও। মাশাআল্লাহ, ভাবি আমার দেখতে খুবই সুন্দর, ভাইয়াকে আর বিবি রানীকে অনেক সুন্দর মানিয়েছে। পৃথিবীতে ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড়। তাদের আজকের এই খুশির বিনিময়ে মহান আল্লাহ তাআলার কাছে একটা জিনিসই চাইবো, হে আল্লাহ আমার ভাইয়া আর ভাবিকে সবসময় হাসি খুশিতে রেখো, 7টা জনম যেন একসাথে এভাবে কাটিয়ে দিতে পারে।
এই সাত জনম বলতে আদৌ কিছু আছে কিনা আমি জানি না, কিন্তু অনেকের কাছেই শুনেছি যে এটা সত্যি। যাই হোক, আমরা এসেই হচ্ছে ভাইয়া ভাবিকে স্টেজে বসিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর প্রচুর ক্ষুধা পেয়েছে আমাদের, আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তাদের শুভ কাজটা সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সারা জীবনের জন্য ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়া, এর থেকে খুশি আর কিছুই নেই। একদিন আমিও সোয়ার পাপাকে এভাবেই মোনাজাতে চেয়েছিলাম, হয়তো সেই জন্যই মহান আল্লাহ তাআলা আমার মোনাজাতটা কবুল করেছে। ভালোবাসার মানুষটিকে নিজের করে পেয়েছি, সাথে সুন্দর একটি পরিবার। আর এদিক দিয়ে ভাইয়া আমার বর বউয়ের প্লেট থেকে এত বড় একটা মাংস আমার জন্য নিয়ে এসেছে, সবাইকে তার নিজের হাতে খাইয়ে দিচ্ছে। অবশ্য শাকিল মুখে হাসি দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের দিনে সেও কতটা খুশি। বড় ভাইয়া মেজো ভাইয়ের পালা শেষ, এবার হচ্ছে শাকিলের পালা। খুব শীঘ্রই আমরা শাকিলের বিয়ের অনুষ্ঠানও খাবো, আর সেই জন্য তোমাদেরকে কিন্তু একটা সুন্দরী লাল টুকটুকে বউ খুঁজে দিতে হবে। বাই the way, ভাইয়ের আমার কত টান বোনের প্রতি, স্টেজে বসে আছি বলে সে নিচে থেকে আমার জন্য নিয়ে এসেছে। আর দেখুন বর বউ মিলে হাসতে হাসতে প্রায় শেষ। বিয়ের এই দিনটাতে আসলেই খুব মজা হয়। সব থেকে বেশি খুশি থাকে ছেলের পরিবার, ছেলের সাথে সাথে মেয়ে প্লাস একটি বউও পায়। দেন খাওয়া দাওয়ার পালা শেষ করে সবাই মিলে কয়েকটা ভিডিও ক্লিপের পিকচার নিয়ে নিলাম আজকের এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য। আর তাদের এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতিময় হয়ে থাকুক সারাটা জীবন। আর এদিক দিয়ে সোয়ার পাপা লজ্জায় পিকচারই তুলতে চাচ্ছিল না। এই দিনটাকে খুবই মিস করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সারাটা জীবন যেন এভাবে মিলেমিশে কাটিয়ে দিতে পারি, তাদের ভালোবাসা সম্মানের জায়গাটা যেন আমি অটুট রাখতে পারি। অনেক হয়েছে, এবার সবার কাছ থেকে বিদায় নেবার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।